ওয়াসাল্লাম সেই সমস্ত সাহাবায়ে কিরামদের লক্ষ্য করে সান্ত্বনা দিয়ে বললেন, অচিরেই আল্লাহ রাব্বুল আলামিন এই দুটি দিনের পরিবর্তে উত্তম দুটি দিন দান করবেন। আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রান মিনহুমা ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিত্র। এর অব্যবহিত পরে, অর্থাৎ কিছুদিনের পরে আল্লাহ রাব্বুল আলামিন দুটি ঈদ নামক দুটি দিন দান করলেন। একটি হচ্ছে ইয়াউমুল আযহা ওয়া ইয়াউমুল ফিত্র, যেটা আমরা এই কন্টিনিউয়াস চলতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে তিনি বলেন যে ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। প্রত্যেক এভরি কমিউনিটি একটা ঈদ রয়েছে, তাদের খুশি মানানোর একটা দিবস রয়েছে। হাদা ঈদুনা, আর এটা হচ্ছে আমাদের খুশি মানানোর ঈদ, এটা হচ্ছে আমাদের ফেস্টিভ্যাল, আমাদের আনন্দ, আমাদের হ্যাপি উদযাপনের দিন। প্রিয় শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই যে মাহে রমজান মাস বিদায় নিয়েছে, বিদায় নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাদেরকে মাহে রমজান মাস দান করেছেন? রমাজান এই শব্দটি রমাজ শব্দ থেকে গঠিত, নির্গত হয়েছে, যার অর্থ হচ্ছে অত্যন্ত গরম এবং জ্বালিয়ে দেওয়া। কি জ্বালিয়ে দেওয়া? পাপ রাশিকে জ্বালিয়ে দিয়ে ভস্ম করে দেওয়া, ছাই করে দেওয়া। এই উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সিয়াম নামক এইটা রমাজান মাসে এই বিধানটি তিনি দান করেছেন, জানি করে আমরা আমাদের অন্তর যে কুলুষিত হয়েছে, আক্রান্ত হয়েছে, ড্যামেজ হয়ে গেছে, এই অন্তর যাতে নতুন করে রিলিজ হয়, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমাদান নামক এই মাসটা দিয়েছেন এবং সেই মাসে গুরুত্বপূর্ণ যেটা বিধান সিয়াম, সেটা আমরা পালন করে থাকি। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন যে শরীরের মধ্যে, এই জিসিমের মধ্যে, হিউম্যান বডির মধ্যে এমন একটি মাংসের পিণ্ড রয়েছে, যেই পিণ্ডটা যদি সুস্থ থাকে, ভালো থাকে, সবল থাকে, গুড থাকে, তাহলে গোটা শরীরটাই, সারা জিসিমটাই ঠিক আছে। আর যদি সেই পিণ্ডটা যদি খারাপ হয়ে যায়, গোটা শরীরটাই খারাপ। তাই আল্লাহ রব্বুল আলামিন কালাম পাকের মধ্যে সূরা নম্বর এগারো আয়াত নম্বর একশো চোদ্দ নম্বর আয়াতে তিনি বললেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত, নিশ্চয় পাপ পুণ্য রাশি পাপ রাশিকে দূরীভূত করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো তিরাশি নম্বর আয়াতের মধ্যে তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বের ঈমানদারেরা শুনো, আমি রোজার বিধানটা কেন দিয়েছি তোমাদেরকে? যে রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তী জনগণদের উপর, মানুষের উপর ফরজ করা হয়েছিল।